ভাই, আড়াইশো টাকায় ক্যারিয়ার নাকি ইন্টারনেট ভাইরাল করে দিতেছে একদম।
দূর ভাই, আড়াইশো টাকার ক্যারিয়ারের মধ্যে আপনি বাচ্চা রাখতে পারবেন? এই যে আড়াইশো টাকার ক্যারিয়ার, দারাজের থেকে অর্ডার দিছি, এই ক্যারিয়ার বেচুম না, দেন এক আষাঢ়ে ঘুরা ঘুরা হয়ে যায়, কয় টুকরো হয়েছে দেন, দেন শেষ, এই যে লক শেষ।
এই ক্যারিয়ারে এই ক্যারিয়ারে বাচ্চা নিলে তো রিস্ক মিয়া।
কি কিনবেন আড়াইশো টাকা ক্যারিয়ার? তিনশো টাকা পাঁচশো টাকা এবার কি কিনবেন? অবশ্যই রিস্ক। এক আষাঢ় দিছি, ঘুরা ঘুরা হয়ে গেছে, আমার টাইলস ভেঙে গেছে। দেন
দেখেন এই ক্যারিয়ারটা কিন্তু ইউজ করে অনেক বাইকার ভাইরা বাচ্চাটাকে নিয়ে হিল রাইডিং অনেক জায়গায় ঘুরতে যায়।
জি ভাই, অনেক জায়গায় যায় বাচ্চাকে নিয়ে কাজকর্ম করে,
এইসবে যদি বাচ্চা নেয় তাহলে তো বাচ্চাটা পড়ে আঘাত পেয়ে এমনকি অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে।
অনেক দুর্ঘটনা করবো ভাই। এখন কি আড়াইশো টাকার ক্যারিয়ার নেবেন নাকি ভালো জিনিস নিবেন?
ভাই, বাচ্চাদের জিনিসে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না।
কোনো কম্প্রোমাইজ নেই। আড়াইশো টাকা পাঁচশো টাকা আজকাল কোনো ক্যারিয়ার পাওয়া যায় না। তারপর আমি পাঁচশো টাকার ভিতরে দেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? এই ক্যারিয়ার বেচুম না, ঠিক আছে? এই যে দেখেন, যদি একটু কমের মধ্যে বাইক ক্যারি খুঁজেন, সেটা হচ্ছে এইটা।
হুম, আচ্ছা,
দেখেন ক্যারিয়ারটা আগে দেখেন, লকগুলো আগে দেখেন, দেখেন কত মজবুত লক, দেখছেন কত মোটা লক।
ক্যাশ। আর আপনারা তো এখানে একটা আছাড় দিলেন সব ভেঙে চুরা চুরমার হয়ে গেল।
ওইটা আর একটা, এটা আসা দিলে কিচ্ছু হইব? এটা দুইটা আসা দিই না, কিচ্ছু হইব না। এটা পাঁচশো টাকা ক্যারিয়ার, কিচ্ছু হইছে?
আস্তে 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 আস্তে।
কিচ্ছু হয় নাই, ঠিক আছে? এটার দাম কত? মাত্র সাড়ে পাঁচশো টাকা। তবে এটার সুবিধা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে শুধু দুই ভাবে নেওয়া যায়, একমাত্র বাইক ক্যারি ছাড়া এবং ছয় মাসের বড় বাচ্চা ছাড়া এটা ক্যারি করা যায় না।
ওকে,
আর এই যে কোলে একটা বাচ্চা লয়ে রাখছি, দেখছেন নি?
এতক্ষণ ভিডিও করে ফেললেন।
হ্যাঁ, এই বাচ্চাটা লাফালাফি করে লইছি। বাবু তুমি উঠো, আসো আসো, তোমাকে জায়গা মতো দিয়ে দিই। এটা টিস্যুর বক্স, মজা লইলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সময় নিয়ে ক্যারিয়ার গুলো দেখবেন। আমরা আজকে একটু সময় নিয়ে অনেকগুলো ক্যারিয়ারে দেখাবো। আজকে আমাদের যে ক্যারিয়ার গুলো একদম জিরো বাচ্চা থেকে পাঁচ বছর বাচ্চা পর্যন্ত নেওয়া যায়, এরকম ক্যারিয়ার আমাদের কাছে আছে এবং পিয়ানো ম্যাটও আছে। এগুলো হচ্ছে পিয়ানো ম্যাট, বাচ্চাদের পেলে ম্যাট, হ্যাঁ গিফট আইটেম, এগুলো দুটোটাই আপনি গিফট করতে পারবেন।
চমৎকার একটা গিফট আইটেম কিন্তু।
চিন্তা করতেছেন যে বার্থডে হয়েছে বাচ্চার, এক বছর হয়েছে, কি দেওয়া যায়?
হুম,
এই ক্যারিয়ার গুলো দিতে পারবেন, বা বাচ্চারা দেখতে যাবেন এই পিয়ানো ম্যাট গুলো নিয়ে যেতে পারবেন।
চমৎকার।
চমৎকার।
আচ্ছা, তো আমরা শুরু করব, আর আমরা কিন্তু চলে আসছি কিডস অ্যান্ড ইউতে।
জি হ্যাঁ, ইউতে
তো কিডস অ্যান্ড you এর লোকেশনটা আমরা খুব সহজভাবে বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাঁচা বনলতার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার আটান্ন, পূর্বের দোকান একশো বাহান্ন কিন্তু রয়েছে।
ফান, জি
আর এই নাম্বারগুলোতে ফোন করলে সারা বাংলাদেশ থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হুম,
তাদের ফেসবুক পেজ কিডস অ্যান্ড ইউতেও কিন্তু চাইলে একটা লাইক ফলো দিয়ে দিতে পারেন।
এই সেম লোগোওয়ালা, ঠিক আছে? হ্যাঁ, চেষ্টা করবো ফেসবুকে লাইক ফলো দিলে ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার জন্য। তো জি, আমরা শুরু করবো যে যেটা দেখালাম, এই যে পাঁচশো টাকা ক্যারিয়ারটা, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ক্যারিয়ার, এটা হচ্ছে টু এর।
তো শুরু করবো কোনটা দিয়ে? একটা তো দেখাইলাম। হ্যাঁ,
তারপর যেটা দেখাবো ছয় ভাবে নিতে পারবেন, বাচ্চাকে শোয়া বসায়া ঘুমায়া হেলায়া ছয় ভাবে নেওয়া যাবে।
আচ্ছা,
এই যে
ওকে, এটা কি বেবি ডিসকোনারি
ডিসকনারি, হ্যাঁ। তারপরে সেম আরেকটা আছে, নাম হলো বেবি কেয়ার।
baby care?
দুইটা সেম জিনিসই, এগুলো হচ্ছে দারাজের আইটেম, হ্যাঁ দারাজ একটু বেশি চলে। দুইটা সেম জিনিসই, এটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ, এটার দাম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
লোকাল প্রাইস আমরা এইটা দিচ্ছি।
জি, দারাজে তেরোশো পনেরোশো টাকার নিচে সেল করে না, পনেরো টাকার নিচে দারাজ এগুলো সেল করে না, ঠিক আছে?
দারাজের দিকে কেমন টাকায় বিক্রি হচ্ছে? তাহলে তো আমরা ভালো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
জি, আমরা অনেক ভালো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তারপর আমার কোলে যেটা আছে, হ্যাঁ অনেকে আকর্ষণ করতে পারেন যে এটা দেখবো এটা দেখবো, এটা সবার শেষে দেখাবো।
হুম হুম,
এটা দেখার আগে আমরা একটা নতুন চমক দেখাবো।
ওকে,
অনেকেই হচ্ছে চিকোর মধ্যে কপি বের হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
হ্যাঁ সেম জিনিসই আর তিনশো টাকা কম।
কিভাবে সেটা?
এই যে এটা, এই যে
এটা তো লেখা চিকোই।
চয়েস লেখা, চয়েস লেখা থাকবে, বুঝাই যায় না, দূরের থেকে ভিডিওর মধ্যে বোঝা যায়, দেখি তো একদম সেম,
হ্যাঁ আচ্ছা, ওই একই ভাবে কিন্তু চয়েস লেখা। ও মাই গড, আমি এত ভিডিও করে আমি আমি ধরতে পারি নাই।
আপনি ধরতে পারেন না কপিটারে, দেখছেন? এই যে এটা হলো চয়েস, এটা হলো চিকো। আমি মালটা খুলে দেখাই, ঠিক আছে?
চিকো
এই যে দেখেন
ভাই রে ভাই, এ দুইটাই রাখছেন
দুটাই ব্যস্ত হইব না ভাই।
মানে কাস্টমার।
অনেকে চিকো বাজারে লাগে নিতে পারে না, চিকো দুই হাজার বাইশশো টাকা কিনা, আজকে ওটাও ডিসকাউন্ট করে দিব, বাজারে লাগে কিনতে পারে না। দেখেন এই যে,
এটা হচ্ছে চয়েস, কাপড়ের ফিনিশিং কিন্তু চিকো লেভেলের না, এমনকি ধইরা সেরকম ফিলিংস পাওয়া যাচ্ছে না।
এই যে চয়েস, আর হচ্ছে চিকো, হ্যাঁ পাওয়া যাচ্ছে না।
এটা অর্ডিনারি অর্ডিনারি ভাব আছে কিন্তু।
দেখেন হুম, এটা কিন্তু চিকো হচ্ছে যে ভালো ভাই।
কি কর
হ্যাঁ, আরে আপনার তো আমি দেখাই না আগে চিকোটা, চিকোটা তো আপনি আগে ধরছেন, এখন ধরেন, এখন ধরেন, দেখেন চিকোটা দেখেন, আর এটা ধরে দেখেন, এই দেখেন সেম জিনিসই কিন্তু, দেখছেন? এই যে চিকোটা কোয়ালিটি চাইতে এটার কোয়ালিটি এখন খুবই ভালো করছে চয়েসটা ভাই, দেখছেন?
কই মিয়া সেম, তার মানে চিকো থেকে হইছে চয়েস।
চয়েস
তবে এখানে ফেব্রিকটার দিক দিয়ে একটু ডাম্প নাকি? তবে এখানে চিকোর ফেব্রিক কোয়ালিটি ভালো।
বেস্ট কোয়ালিটি ভাই, জি
আচ্ছা, তবে এখানে আমি দেখতেছি এটার ভিতরে পাম্পটা বেশি, মানে সফট বেশি।
সফট বেশি, একটু শক্ত, তবে সুবিধা হচ্ছে কি চিকোর লক গুলো একটু মজবুত দিছে ভাই।
চিকোটাতে কিন্তু একটু শক্ত ছিল।
হ্যাঁ, আর চিকোর লক গুলো মজবুত দিছে, এটা লক গুলো একটু নরমাল দিছে।
আচ্ছা, চয়েসের লক হচ্ছে নরমাল।
আর এমনিতে কাপড়ও দেখেন, চিকোরটা কাপড় দেখেন দুইটা কত সফট, দেখছেন?
ওকে, ভেতরে সফট বেশি। হ্যাঁ
খুবই সফট বেশি। চয়েসের কাপড় দেখছেন এটা নরম,
ওকে, আসলে যত যাই বলেন দূর থেকে দেখলে দুইটা একই হইলেও চয়েস আর চিকোর ভিতর আকাশ পাতাল তফাৎ।
একই হয়, একই হয়, হ্যাঁ আকাশ পাতাল তফাৎ আছে।
স্টিল চিকোটা খুব প্রিমিয়াম, মানে এইটা এইটা যদি থাকে হইতেছে প্রিমিও, এটা হইতেছে বিএমডব্লিউ।
হ্যাঁ খুব প্রিমিয়াম ভাই, খুব প্রিমিয়াম। হ্যাঁ হুম বিএমডব্লিউ। তো যারা বিএমডব্লিউ নেবেন ডিসকাউন্ট প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, দামাদামি করতে পারেন একদম সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর যারা হ্যাঁ নোয়া কি জানি বলে এটা ভাই, প্রিমিও যারা নেবেন, এখন কিন্তু চলে বেশি প্রিমিও ভাই।
প্রিমিও, ইয়েস,
বিএমডব্লিউ কিন্তু টাকা লাগে মানুষ নেয় না, আর নিলে ওটা তেল খরচ, এই খরচ সেই খরচ।
নিতে পারে না,
এই যে এটা, এটা কি? এটা হচ্ছে প্রিমিও, খুবই কোয়ালিটি সফট, তবে চিকোর সফট না, তারপরও লং টাইম ইউজের জন্য নিতে পারবেন।
এটা হইতেছে প্রিমিও।
তবে এগুলো আসলে কোনো ক্যারিয়ারই না, সত্য কথা বলতে গেলে। এটা চিকোটা দেখেন মাত্র নয় কেজি ওজন নিবে, এই যে দেখেন নয় কেজি ওজন নিবে,
হ্যাঁ হ্যাঁ ওকে, মানে ওয়েট ক্যাপার, মানে এইটা একটা হাইপে চলতেছে, মেইন কথা যেটা।
হাইপে চলতেছে ব্র্যান্ড এবং সফট। তবে বড় বাচ্চাদের জন্য এটা না, এটা হচ্ছে নিউবর্ন বাচ্চাদের জন্য।
কত এটার দাম চয়েস?
এটার দাম হচ্ছে আপনার চয়েস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
তাহলে আমাদের একটা ভালো ক্যারিয়ার দেখান তো ভাই।
ভালো ক্যারিয়ার একটা আছে উলবিবি ক্যারিয়ার, এটা আমি লুকায় ওই যে নিচে রেখে দিছি, নিচে রেখে দিছি, ওটা আমি দেখাই দিছি। আগে আপনি এটা দেখেন,
ওকে, এটা আবার কোনটা? এই এই মডেলটার আমার খুব ভালো লাগে ভাই, খুব সুন্দর একটা হাসি দেয়।
দেখেন না আগে কি জিনিস এটা। হ্যাঁ এটা সব জায়গায় আছে, আমার লাগে না দাম দেবনি।
এই আমার লেগা দেন পারলে।
আরে না আপনি বিয়া করছেন না মিয়া, ভাবি পিটাইবে, ভাবি দেখছেন কি কয়।
ও আচ্ছা,
তো এইটা যারা নেবেন এটা হচ্ছে জিরো থেকে, হ্যাঁ জিরো থেকে এটা তিন বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে। এবং এটার ওজন ক্ষমতা আছে হচ্ছে পঁচিশ কেজি।
ওকে,
এটা এই যে নিচে চেন দেওয়া আছে, চেন দেওয়া এই যে এই এই জিনিসটা আপনারা পাবেন, এই যে এই মডেলটা আপনারা পাবেন, এই যে মডেল নাম্বার দেওয়া আছে, যে এটা পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই হেভি কোয়ালিটির এটা, আমি খুলে না দেখাইলে তো আসলে বুঝবেন না আপনারা। এই যে দেখেন, খুলে দেখাই।
একটু দেখান, খুলে দেখান।
এই যে
এটা কোন কোম্পানির?
এটা, এটা কোম্পানির নামটা বলতে পারতেছি না, তবে এটা খুবই ভালো।
এটা চাইনিজ।
হ্যাঁ, এই যে, এই যে দেখেন চাইনিজ, আমি কই, আমি, আমি উচ্চারণ করতে পারতেছি না আর কি।
এটা কুইনহু, কুইনহু সুহু।
হ্যাঁ, কুইনহু, কুইনহু, এই কুইনহু, এই যে বাচ্চা চাইলে এখানে বসতে পারবে, ঠিক আছে। এই যে এটার মধ্যে বাচ্চা বসবে, এটা হচ্ছে সিটিং পজিশনের যেসব ইয়েগুলো আছে না, এটা হচ্ছে এটা, এটা কোয়ালিটি খুবই ভালো এবং দামও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক্সট্রা কোমরে বেল্ট আছে, এই যে দেখেন কত মোটা বেল্ট।
ওকে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তবে যারা বড় বাচ্চা বিদেশে নিয়ে যেতে চান, ট্রাভেল নিয়ে যেতে চান, বাংলাদেশের বাইরে যেতে চান, তারা হচ্ছে মূলত এটা নেবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে পাঁচ বছরের বাচ্চাও আসবে, স্পেশাল চাইল্ডের মধ্যে আসবে, ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা।
ওকে, ঠিক আছে,
তারপর আমরা যেটা দেখাইতেছিলাম, যেটা আমার কোলে, এই যে এটা অনেক আগের ভিডিওতে আপনার আমি এটার মধ্যে নাচছিলাম, এমনি লাফাইছিলাম, কইছিলাম যে বাচ্চারা কোলে নিয়ে জগিং করতে পারবেন।
ওকে ওকে,
হ্যাঁ, এক্সট্রা কোমরে বেল্ট আছে, দেখছেন, এক্সট্রা কোমরে বেল্ট।
হ্যাঁ হ্যাঁ, শোল্ডার বেল্টও আছে।
হ্যাঁ, এই যে শোল্ডার বেল্ট আছে। আবার চাইলে বাচ্চাকে এমনি ঘুমায়ও রাখা যায়, যে দেখেন একদিনের বাচ্চা থেকে এটা তিন বছরের বাচ্চা পর্যন্ত নিতে, সরি এক বছরের বাচ্চা পর্যন্ত নিতে পারবে।
ওকে
তবে বিদেশি এক বছর, বাংলাদেশে দুই বছরের বাচ্চার সমান।
ওকে,
এটা হচ্ছে বেবি কেয়ার, এই যে baby carrier brand আর কি।
হুম হুম, baby care carrier brand.
হ্যাঁ, আরেকটা আছে উলবেবি ব্র্যান্ড, এই যে যেটা আমি বললাম যে লুকিয়ে রাখছি নিচে, এই যে উলবেবি ব্র্যান্ড।
Okay
এই উলবেবি ব্র্যান্ডের মধ্যে সবচাইতে সুন্দর, সবচাইতে বেস্ট কোয়ালিটির ওয়াকার হচ্ছে এটা।
ওকে,
এবং এটা চিনার একটাই উপায়, এটার মধ্যে উলবেবি খোদাই করা লেখা থাকবে, গোপন জায়গায় খোদাই করা লেখা থাকবে উলবি, যেটা আমার কারণে আমরাও মাঝে মাঝে খুঁজে পাই না, তারপরে আমরা খুঁজে দেখাইতেছি আপনাকে।
গোপন জায়গায় সেটা আমরা একটু দেখাই দিই। তো এটা হচ্ছে will baby নাকি?
এটা হচ্ছে আপনার will baby carrier, এই যে will baby এরকম খোদাই করা লেখা থাকবে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কপি করতে না পারে, খোদাই করে উলবেবি লেখা থাকবে।
এমনকি এমন একটা জায়গায় দিছে যাতে এটা কেউ কপি করতে না পারে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটির ক্যারিয়ার হচ্ছে এটা, সবচেয়ে হেভি, এবং এটা জিরো থেকে আঠারো কেজি পর্যন্ত বাচ্চা ওয়েট নিতে পারবে। এটার মধ্যে দুইটা কালার আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য, তারপরও ঢাকা সিটির মধ্যে যারা আছেন তাদের জন্য ডিসকাউন্ট দিতে পারবো না, কারণ তাদের তো ফ্রি ডেলিভারি করে দিয়েছি।
আপনার কাঙ্ক্ষে যেটা রয়েছে সেটার দাম কত?
সবচেয়ে হিট ক্যারিয়ার হচ্ছে এটা, হয় কমের মধ্যে হিট baby carrier.
ওকে ওকে ওকে, এটা কত?
উল বেবির মধ্যেও কিন্তু কোমরে বেল্ট আছে, এক্সট্রা বেল্ট আছে, কিন্তু ব্র্যান্ডের কারণে দামটা এটার বেশি।
হুম, একটু বেশি।
তবে ওটা আবার লকটক অনেক হেভি আছে, মোটা আছে, কিন্তু যারা চান একটু কম প্রাইসের মধ্যে ধামাকা জিনিস, তারও লাগে এটা।
হুম, আচ্ছা
এটা আমরা দিছিলাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা আপনার আগের ভিডিওতে, এবং আল্লাহর রহমতে খোদা তিরিশ দিনের মধ্যে ছাব্বিশ দিন দোকান করলে ছাব্বিশ দিনের মধ্যে প্রতিদিন দুটা তিনটা করে এখনো যায়।
আচ্ছা,
তো এইবার কি এরকম আগের মতো হিট হইব? এটা
এইবার কি আগের মতো দামটা দিতে পারবেন?
আগের চেয়ে আর কমায় যদি দিই
তাহলে তো আলহামদুলিল্লাহ কবুল।
তাহলে দিলাম এগারোশো পঞ্চাশ টাকা।
কত? এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম এগারোশো পঞ্চাশ, বেবি কেয়ার কোম্পানির ক্যারিয়ার সিক্স ইন ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়, এবং কোমরে এক্সট্রা বেল্ট, শোল্ডার বেল্ট, ঠিক আছে।
ঠিক আছে, এগারোশো পঞ্চাশ, Delivery charge free.
দাম কত ঢাকা সিটিতে? Free.
আচ্ছা,
তারপর আমরা দেখবো হচ্ছে কয়েকটা পিয়ানো ম্যাট, ঠিক আছে?
ওকে,
এগুলো হচ্ছে মিউজিক সিস্টেম, জিরো থেকে ছত্রিশ মান, মানে জি বার্থডে গিফট।
হুম, এগুলা কিন্তু চমৎকার বার্থডে গিফট।
এগুলো হচ্ছে একদম পারফেক্ট বার্থডে গিফট। বাচ্চার এক বছর হয়েছে, পূর্ণ হয়েছে, দিয়ে দেন বাচ্চার।
কি দিবেন কনফিউশন একটা দিয়ে দেন।
হ্যাঁ, তারপর আবার চিন্তা করতেছেন যে বাচ্চারা নিয়ে আপনারা বাচ্চারা দেখতে যাবেন, এটা নিয়ে যান সাথে করে।
ওকে, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা। হ্যাঁ, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
কত দাম?
এই যে প্যাডেল, তারপরে যে এটা লেখা থাকবে মাল্টি ফাংশন, ঠিক আছে, Piano fitness track.
আচ্ছা, হুম, Piano fitness track.
এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই যে একটা baby piano gym mat.
Baby piano gym mat five in one, এটার মধ্যে দুইটা সাইজ আছে, আপাতত মিডিয়ামটা আছে, হ্যাঁ, এটার মধ্যে এক সাইজ বড় আছে।
Okay, এটা কত?
মিডিয়ামটার দাম হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা ছাড়ে দিচ্ছি।
দুই হাজার পঞ্চাশ টাকা।
আর বড়টার দাম যখন আসবে নক দিব ইনশাল্লাহ। তারপর আবার এই যে এটা হাঙ্গার ব্র্যান্ডের, এটা হ্যাঁ দেখে নেবেন, বুঝে নেবেন, এই যে হাঙ্গার ব্র্যান্ড দেখে নেবেন।
ওকে, হাঙ্গার। ওকে,
হাঙ্গার, এটার মধ্যে তিনটা সাইজ আছে। এটা হচ্ছে মিডিয়াম সাইজটা, এই মিডিয়াম সাইজের এটার দাম হচ্ছে আপনার মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই, এবং এটার পঁচাত্তর সিএম।
হুম, চমৎকার একটা আইটেম। ওকে,
সবচাইতে বেস্ট কোয়ালিটি আমার মনে হয় হাঙ্গার ব্র্যান্ড। হাঙ্গার ব্র্যান্ডের মধ্যে তিনটা সাইজ আছে, আমাদের নক দিয়ে আমরা সাইজগুলো দেখা দিব, সবগুলো তো আর রাখা সম্ভব না।
অর্ডার করবো কিভাবে?
অর্ডার করবেন এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, স্ক্রিনে দেওয়া নাম্বার Imo WhatsApp এ অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা বাংলাদেশে পৌঁছে দিব। আর আমাদের পেজে অর্ডার করলে তো আপনারা ডিসকাউন্ট পাবেন, এটা তো জানেনই, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
ওকে, তো আজকের মতো চমৎকার এই আইটেমগুলো আমরা এখানে শেষ করলাম, যেখানে আমরা দেখালাম baby carrier আর পিয়ানো ম্যাট।
হুম,
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, Allah Hafez।
Allah Hafez।